ভাই, বিপদ আসতে সময় লাগে না। আমাদের মতো মধ্যবিত্ত মানুষদের হচ্ছে হঠাৎ করে বিপদ আসা মানে হচ্ছে মানে হিমশিম খেয়ে যাওয়া। এত বছরে যার কাছে আমি হচ্ছে টাকা কখনো বিন্দু পরিমাণ কোনো কারণবশত হচ্ছে মানে তার কাছ থেকে আমি কখনো টাকা ধার চাই না। আজকে বিপদে পড়ে হচ্ছে পর্যন্ত মানে মানে বলে না, নিজের সন্তান যখন অসুস্থ হয়ে পড়ে তখন মানে বিপদ যখন চলে আসে তখন হচ্ছে মানে কোনো কিছুর দিকে তাকায় না। আজকে মানে একটা সমস্যায় পড়ে ওই মুহূর্তে আবার ওই মানে পরিচিত মানুষ হচ্ছে মানে ওই মুহূর্তে কল দিছিল, শেষ পর্যন্ত আমি ওনার কাছ থেকে পর্যন্ত টাকা চাইলাম। তো আজকের ঘটনাটা কি হয়েছে একটু যে শুনেন। আজকের একটা ঘটনা আমি আপনাদেরকে A to Z বলি, তাহলে হচ্ছে আপনারা বুঝতে পারবেন যে আসলে কি থেকে কি হয়েছে। আজকে কয়দিন যাবৎ মেয়ে ঠিকমতো খাবার খায় না, তারপর হচ্ছে বাহিরে হচ্ছে বাচ্চাদের সাথে খেলতে চলে যায়, মানে পাশের ফ্ল্যাটে, নিচের ফ্ল্যাটে বাইরে খেলতে চলে যায়, ঠিকমতো খাবার খায় না। আজকে হচ্ছে কয়েকবার ওরে বাসা আনতে গেছি, কয়েকবার ইয়ে করছি, এজন্য খুব ওর সাথে রাগ করে মন খারাপ করে বসে রয়েছি, বাসায় বসে রয়েছি। ও হচ্ছে দুপুরবেলাও খাবার খায় না, সকালবেলাও খাবার খায় না, তো বুঝে দেখেন ওর কী অবস্থা। তারপরে হচ্ছে আপনার সন্ধ্যাবেলা কি করছে, মাগরিব আজানের পরে ও হচ্ছে হঠাৎ করে 6-7 বার বমি করে ফেলছে। হ্যাঁ, এখন আমার আম্মা তো হচ্ছে মানে চিল্লাচিল্লি চিৎকার চেঁচামেচি করা শুরু করে দিছে, যে হচ্ছে বমি করছে, দেখে না ধরে না, বকাবকি করতেছে। আমি মন খারাপ কইরা ওরে ধরতেও যাই না, মন খারাপ করে রয়েছি। মানে ও ঠিক মতো খাওয়াই খায় না, ও অনেক শুকায় গেছে, শরীর খুবই দুর্বল, অ্যালার্জিক সমস্যা আছে, বিভিন্ন রকমের সমস্যা মানে হইতেছে। এরপরে হচ্ছে যাই হোক, মা ও বমি করার পরে তাড়াতাড়ি হচ্ছে ফার্মেসিতে গেছে, ফার্মেসিতে গিয়ে বলছে যে হচ্ছে বমি ট্যাবলেট দিতে আর হচ্ছে স্যালাইন দিতে। এখন ফার্মেসিরে কয় নাই যে আমার মেয়ের কথা, কইলে হ্যাঁ আবার ওইভাবে দিত। তো করার পরে কি করছে, বমির ট্যাবলেট আর স্যালাইন নিয়ে আইসা এখন হচ্ছে ওরে হচ্ছে স্যালাইন আর বমি ট্যাবলেট খাওয়াই দিছে, স্যালাইনও খাওয়াইছে, বমি ট্যাবলেটও খাওয়াইছে। এখন খাওয়ানোর পরে ওর বমি কমে না, এরপরে বমি করতেছে আর আমারে বকতেছে, বকা টকা শেষ। এর আধা ঘন্টা না যাইতেই ওর পুরা মুখ, পুরা শরীর A to Z, পায়ে মাথাটি পর্যন্ত এভাবে মানে চুলকানো শুরু করছে, আর ফেস দেখা যায় না, কালো হয়ে গেছে, মানে খুবই মানে বিকট অবস্থা হয়ে গেছে। মানে ওষুধ যে খাইছে ওষুধের রিয়াকশান করছে, আপনার ওষুধটাতে ও রিয়াকশান করছে। এখন হচ্ছে আপনার খাবার মানে পুরো শরীর মানে দরকা দরকা হয়ে গেছে। দেন হচ্ছে খাওয়া মানে পুরো শরীর লাল হয়ে কালো হয়ে যাইতেছে, মানে ও ফুলে গেছে শরীর। এখন তাড়াতাড়ি মা চিৎকার শুরু করছে, তাড়াতাড়ি গেছি, গিয়া দেখি তো ওর অবস্থা খুব খারাপ। পরে নিয়ে গেলাম ফার্মেসিতে, ফার্মেসিতে গিয়া ওষুধটা দিলাম। কইতেছে যে আমার তো কইছে যে বমির ওষুধ দিতে, আমার তো কয় না আপনার বাচ্চার কথা, তাহলে তো আমি হচ্ছে দিতাম। তারপর যে কইছি কেমনে কি করো, তাড়াতাড়ি করো, ওষুধের রিয়েকশন হয়েছে। তাড়াতাড়ি হচ্ছে ওরা হচ্ছে কিসে অ্যালার্জির ওষুধ দিছে। অ্যালার্জির ওষুধ ওখানে খাওয়াই দিছি, কইছে 15 মিনিট অপেক্ষা করেন, দেখেন যদি কিছু হয়তো হয়ে গেল, কমে গেল, আর না তো হচ্ছে ডাক্তার দেখাই দেবো। পরে হচ্ছে ও মা ও মানে এত খারাপ অবস্থা হয়ে গেছে, মানে কমতেছে না আরও, মানে এগুলো এইরকম ফুলে গেছে, এগুলো এগুলো ফুলে গেছে। তারপরে হচ্ছে মানে বা আমার হাতে তো টাকা নেই, আমি বাসা ওখানেও হচ্ছে বাকি রাইখা ওষুধ বাকি রাইখা 250 টাকার ওষুধ এসে আমি 100 টাকা দিয়ে 150 টাকা বাকি রেখে বাসায় এসেছি। বাসায় আনার পরে ও ও আবার হচ্ছে কইছিল, মারে কইছিল যে হচ্ছে ও গরুর গোস খাইব। তা আমার কাছে কোনো টাকা ছিল না, আমার কাছে মাত্র 100 টাকা ছিল। হ্যাঁ, একটা 100 টাকা ছিল। পরে হচ্ছে ও কয় তুমি আমার টাকা দাও, আজকে অনেক দিন হচ্ছে আমি গরুর মাংস খাই না, আমার গরুর মাংস খাইতে মন চাইছে, আমি গরুর মাংস খামো, হচ্ছে টাকা দাও। তুমি আমার নিয়ে চলো, আমরা গরুর মাংস আনি। আমি কিছু 100 টাকা দেয় গরুর মাংস পাওয়া যাবে না, তুমি তোমার নানুর কাছে যাও, মানে অসুস্থ হওয়ার আগে নানুর কাছে যাও। নানুর কাছে গেছে, নানু হচ্ছে কইছে নানু আমার নিয়ে যাও 100 টাকা দিয়ে। নানু কয় তো পাবি না, আচ্ছা ঠিক আছে, তো চুলগুলা বাঁধি। ও চুল বাঁধতে গিয়ে দেখা যায় ওর কানের নিচে এদিকে দিয়ে পুরো হচ্ছে একদম লাল জল ফল হয়ে গেছে। তখনই মানে আমার ডাকাডাকি শুরু করছে, তখনই গেছি, তারপরে আসছি। এখন ওই 100 টাকা ও ফার্মেসি থেকে আমার দিব না, ওইটা নিয়ে যাইব কই, ফল খাইবো, অনেক দিন হয়েছে ফল খায় না। অ্যাকচুয়ালি আমাদের ফ্যামিলিতে আবার সবাই খুব বেশি ফল পছন্দ করি। তো হচ্ছে ফল নিয়ে ফল ফল খাইবো, গেছি, গিয়ে 100 টাকার ভিতরে কইছি 50 টাকার হচ্ছে আঙ্গুর দিতে, লাল আঙ্গুর দিল। আর হচ্ছে ও বলতেছে আপেল নেবে, মালটা নেবে, কি যেন কয়, আর ড্রাগন ফল নেবে ইত্যাদি। তারপরে হচ্ছে আম নেবে। তা আমি বলছি কিছু পাবা না, শুধু আম। দেন নিয়ে আসতে আসতে দেখি ওর অবস্থা খুব খারাপ হয়ে গেছে। বাসায় এসে হাতে নাই এক টাকা, কী করবো? ওই মুহূর্তে আমার একজন পরিচিত একজন ফোন দিছে। হ্যাঁ, মানে আমি এখন ডাক্তারের কাছে নিয়ে যাবো, কী দিয়ে নিয়ে যাবো, ডাক্তারের ফি দিতে হবে, ওষুধ আনতে হবো, বা পরীক্ষা দিব, কি করে না করে তো কওয়া যায় না, না ভর্তি দেয় কী দেয় না দেয়, টেনশনের মাথায় খারাপ হয়ে গেছে। পরে হচ্ছে ওনারে কী করলাম যে ভাই ইয়া করছে, আপনি একটা কাজ করেন, আমার বাচ্চাটা এই অবস্থা হয়েছে, আমার হাতে হাতে তো এখন কোনো টাকা নাই, তো হচ্ছে আপনি হচ্ছে কষ্ট করে একটু হচ্ছে আমাকে হচ্ছে আমার বিকাশে হচ্ছে আপনার কাছে তো নাম্বারটা আছে, আমার বিকাশে একটু টাকা পাঠান, আমি বাচ্চাটা নিয়ে হসপিটালে যাই, আপনি একটু আমার কষ্ট করে টাকা পাঠান, এই বিপদের সময় আমার কাছে এখন কোনো টাকা নেই। ওনারে বললাম, বলে তারপরে হচ্ছে ডাক্তারের কাছে নিতেছি। তা আম্মা মানে আমি কেন কান্না করবো না কী করবো আমি বুঝতেছিলাম, মাথা খুব ইয়ে করতেছিল, কাজ করতেছিল না টাকার জন্য। পরে হচ্ছে মা আমার পাশের বাসায় হচ্ছে পাশের ফ্ল্যাটের বা আপুরে হচ্ছে বলতেছে, তোমাদের কাছে যদি টাকা থাকে তুমি জামাইরে কও 500 টাকা দিতে, কি যেন মেয়েটারে আমার নাতিন লইয়া মাইয়া ডাক্তারের কাছে যাইবো। আমার মামাতো ভাই আবার বাড়ির থেকে আইসে, আসার পরে পরে হচ্ছে কি যেন কয় মামতো ভাইরে লইয়া, পরে আমি কি আপনি যাওয়ান লাগবো না, মারে কইছে আপনি যাওয়ান লাগবো না, মামতো ভাই সহকারে এরপরে গেছি ডাক্তারের কাছে গেছি। আমরা যারা যেই এমবিবিএস ডাক্তার দেখাই উনি আগেই চলে গেছে, আছে প্রফেসররে দেখাইলাম। দেখানোর পর ডাক্তার প্রথমে বলতেছে যে হচ্ছে এই রুগীর হচ্ছে ওষুধ দেয় না, ঠিক আছে, গেলেই সাথে সাথে ভর্তি দেয়, অবজারভেশনে রাখে, স্লাইন দিবে, ইঞ্জেকশান দিবে, দেখবে, তারপরে আস্তে আস্তে হচ্ছে স্টেটমেন্ট নেবে। আমি বলছি আমার কোনো টাকা পয়সা নাই, আমি এখন ভর্তি রাখতে পারবো না, আপনি আমার এভাবে ওষুধ দেন, আমি কোনো পরীক্ষা নিরীক্ষা কোনো কিছু করাইতে পারবো না, আপনি আমাকে ওইভাবে ওষুধ দেন যাতে করে আমার বাচ্চাটা সুস্থ হয়ে যায়, আমার পক্ষে এখন কোনো কিছু করা সম্ভব না, আমার কাছে টাকা নেই। ডাক্তারের যে গেলাম ভিজিট করতো, ডাক্তার বলছে আপনার 600 টাকা দিতে হবে। আমি বলছি আমার কাছে 600 টাকা নেই, আমি 500 টাকা নিয়ে আইছি, হ্যাঁ তাও আরেকজনের থেকে নিয়ে আইছি। ডাক্তারে আমি বললাম, বললাম আচ্ছা ঠিক আছে আপনি তাহলে 500 টাকা দিয়ে। ডাক্তার ওষুধ লিখলো, ওষুধ লেখার পরে এরপরে কি করব, কীভাবে ওষুধ আনুম, পরে ফার্মেসিতে আগেই করছি বাকি, এর আগে তো এমনি আদার্স বাকিটা কি আছে। পরে হচ্ছে আমার ভাই কইতেছে তুই বাকি নিয়ে আয়। পরে হচ্ছে গিয়ে আবার ফার্মেসিতে বাকি ওষুধ আনলাম, আইনা ওরে খাওয়াইলাম, এখন হচ্ছে একটু ঘুমাইছে। মানে সত্যিকার অর্থে আমাদের মতো মধ্যবিত্ত মা মানে ফ্যামিলিতে মানে যখন হঠাৎ করে বিপদ আসে, ঠিক আছে, তখন কে কী করবে না করবে তখন কোনো মানে হুঁশ জ্ঞান থাকে না, আমরা দিশেহারা হয়ে যাই, আল্লাহ কী হইব না হইব, কী করব না করব, কী হইবে না হইবে, মানে এই সমস্ত চিন্তা ভাবনা করতে করতে মাথায় আর কোনো কাজ করে না। খুবই মানে আমরা না পারি হচ্ছে কারোর কাছ থেকে চাইতে, না পারি বিপদের সময় কিছু করতে। মানে আমাদের মধ্যবিত্ত মানুষগুলো যারা হাই কোয়ালিটি, হাই লেভেলে, হাই সোসাইটিতে আছে, তাদের অবস্থান একটা, সমস্যা নেই, তাদের এনিহাও যে কোনো সময় তারা হচ্ছে বিপদ সামাল দিতে পারে, কারণ হাতে টাকা আছে। হ্যাঁ, আর হচ্ছে গরিবরাও চলতে পারে না, তারপরে হচ্ছে তারা হলো কারোর থেকে হলো চেয়ে এসে চলতে পারে। তো আমাদের মতো মানুষগুলো না পারি মরতে, না পারি বাঁচতে, না পারি বলতে, না পারি গিলতে, আমাদের অবস্থা আর কি বলবো।
তো পরে হচ্ছে আবার বাসায় আসার পরে ওই ভাইকে বললাম যে ভাইয়া, আমি এভাবে এভাবে ব্যবস্থা করছি, আপনার টাকা পাঠানো লাগবে না, বুঝছেন?